নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। আজকে 2017 ও 2022 primary tet প্রশ্নভুল মামলায় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের আজকে শুনানিতে কী কী তথ্য উঠে এলো তা আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই প্রশ্ন ভুল মামলার সঙ্গে জড়িত যে কোনো আপডেট পাওয়ার জন্য। তো চলুন আর দেরি না করে শুরু করি। আপনারা সকলেই জানেন যে এই 2022 primary tet প্রশ্নভুল মামলাটি দীর্ঘদিন ধরে কলকাতা হাইকোর্টে চলছে। কখনো হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, আবার কখনো বা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিষয়ভিত্তিক এক্সপার্ট, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের বিষয়ভিত্তিক এক্সপার্ট ও প্রাথমিক শিক্ষা পর্ষদের বিষয়ভিত্তিক এক্সপার্টদের নিয়ে 3 সদস্য কমিটি গঠন করে বিতর্কিত প্রশ্নগুলি নিয়ে খুব ভালোভাবে অ্যানালাইসিস করে কোন প্রশ্নগুলি ভুল ও কোন প্রশ্নগুলি সঠিক তা যাচাই করে কোর্টে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেন। পরবর্তীতে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি মাননীয় বিশ্বজিৎ বসু মহাশয় 23/12/2024 তারিখে একটি অর্ডার দেন যে ওই এক্সপার্ট কমিটি টোটাল 8 উইক বা 56 দিনের মধ্যে এই রিপোর্ট জমা দেবে কলকাতা হাইকোর্টে। সেই মতো এই মামলার পরবর্তী শুনানি 6 মার্চ রাখেন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়। কলকাতা হাইকোর্টে এদিন অর্থাৎ 6 মার্চ কোর্ট নাম্বার 19 সকাল 10:30টায় সিঙ্গেল বেঞ্চের বিচারপতি মাননীয় বিশ্বজিৎ বসুর এজলাসে 15 নম্বর সিরিয়ালে বৈশাখী পুরকাইত অ্যান্ড আদার্স এই কেসটি, অর্থাৎ এই যে primary tet 2022 প্রশ্নভুল মামলাটি আবার পুনরায় শুনানির জন্য উঠেছিল। কিন্তু এদিন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে 2 থেকে 3 মিনিট শুনানি হয় এবং পর্ষদের আইনজীবী জানায় যে ইংলিশ এবং ম্যাথ এই দুটো বিষয়ে যে প্রশ্নগুলি নিয়ে এক্সপার্টদের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে সেই কনফিউশন দূর করার জন্য আবার নতুন এক্সপার্টের প্রয়োজন আছে। এই মর্মে তারা আবার পুনরায় ডিভিশন বেঞ্চে অ্যাপ্লিকেশন জমা করবেন এক্সপার্ট কমিটির জন্য। এই বলেই আজকের শুনানি শেষ হয়ে যায়। প্রাথমিক শিক্ষা পর্ষদ কোনোভাবেই এই 2022 প্রশ্নভুল মামলাটি সলভ করতে চাইছে না, তাই কলকাতা হাইকোর্টে বিভিন্ন রকম বাহানা বানিয়ে এই মামলাটি আরও ডিলে করানোর চেষ্টা করছে। যাই হোক, পরবর্তীতে দেখা যাক এই মামলার কবে শুনানির ডেট পড়ে, সেদিকে আমাদের নজর থাকবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।